ফাইনালি পাইনি, তবে পুলিশ ভার্সেস ভারতীয় জনতা পার্টি হয়েছে। শুধু হাড়োয়াতে কিছুটা আইএসএফ সিপিএম লড়ার চেষ্টা করেছে, পারেনি খুব একটা। বাকি সর্বত্রই হাড়োয়াতেও bjp লড়েছে, মূলত হিন্দু এলাকাতে। আর বাকি জায়গায় ভারতীয় জনতা পার্টির কর্মীরা লড়াই করেছেন এবং বুথগুলো লুট করতে পারেনি। তবে যে কায়দাতে পুলিশ গতকাল বিকাল থেকে ভারতীয় জনতা পার্টির পোলিং এজেন্টদেরকে গ্রেপ্তার করা, ভয় দেখানো, চমকানো, থানায় বসিয়ে রাখা, মেদিনীপুরে তো আমাদের রাজ্য কমিটির সদস্য ধীমান কোলে অ্যারেস্ট হয়েছে, মিথ্যা মামলায় ফরওয়ার্ড করেছে, 25 জনের বেশি পোলিং এজেন্টকে গ্রেপ্তার করেছেন। ওখানে ধৃতিমান বলে একটা ভাইপোর চাকর আছে, ওই করেছে। আর রুদ্রাংশু বেরা দাঁতনের নেতাকে রিমান্ডে নিয়ে চেয়েছে 5 দিনের জন্য, ও স্ত্রী হাইকোর্টে রিটও করেছে। ঠিক একইভাবে একজন আদিবাসী প্রার্থী রাহুল লোহার, তার গাড়ি ভাঙা হয়েছে, তার সঙ্গে থাকা লোকেদের উপর আক্রমণ করা হয়েছে এবং কিভাবে সন্ত্রস্ত করা হয়েছে তারপরেও আমরা রিপোর্ট নিচ্ছি। গত 4টি উপনির্বাচনে তৃণমূল যে ব্যাপকভাবে হিন্দু ভোটারদের আটকে ছিল, এবারে আংশিকভাবে হয়তো সফল হয়েছে, কিন্তু ওই একই কায়দায় রানাঘাট, বাগদা, রায়গঞ্জের মতো সম্পূর্ণ হিন্দু ভোটকে আটকাতে পারেনি। হিন্দুরা প্রায় 70% বেরিয়ে ভোট করার চেষ্টা করেছেন এবং ইলেকশন কমিশন, অবজারভার এবং এখানকার সিও মমতার ক্যাডার আরিজ আক্তার, এদের ভূমিকা অত্যন্ত জঘন্য ছিল। ক্ষেত্রে ক্ষেত্রে সেন্ট্রাল ফোর্সের ভূমিকা ভালো ছিল, বিশেষ করে তালডাংরা এবং মেদিনীপুরে, কিছুটা নৈহাটিতে। কিন্তু সেন্ট্রাল ফোর্সের ভূমিকা আমরা দেখতে পাইনি সিতাইতে, হাড়োয়াতে, মাদারিহাটে। তাই সামগ্রিকভাবে এই জানকারিগুলো, ইনফরমেশনগুলো আমি আপনাদের দিচ্ছি। কিন্তু আসল নির্বাচনটা 26-এ হবে এবং 26-এর নির্বাচনে আমাদের রাষ্ট্রবাদী এবং সনাতনীদের কাছে গণতন্ত্রের do or die, আমরা সেটা করে দেখাবো। মানুষ জোট বাঁধছেন,
বলছি ডব্লিউবিটিসির যে কর্মচারী রয়েছে তাদের 10% বেতন কম পেয়েছে।
অনেকদিন আগে করেছে, এক মাস আগে করেছে। ভিখারি সরকার এটা করবে?
তারা খুব মানে তারা চিন্তার।
আপনার ট্যাবের টাকা চলে যাচ্ছে বিহারে, বাংলাদেশে। সিসিটিভির দাম 3.5 লক্ষ টাকা। সবাই বলতো কয়লা বালি পাথর টাথর খায়, এখন ট্যাব খাচ্ছে, সিসিটিভি খাচ্ছে।
দাদা, দিকে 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 আবাস নিয়ে বিক্ষোভ দাদা, দিকে দিকে আবাস নিয়ে দুর্নীতির বিক্ষোভ।
হ্যাঁ হ্যাঁ, মোদিজি 45,000 কোটি টাকা দিয়েছেন, 40 লক্ষ আবাস তৈরি হয়েছে বলে রিপোর্ট করে দিয়েছে, কেউ বাড়ি পায়নি। আমরা ফাইনাল লিস্টের অপেক্ষায় আছি। ফাইনাল লিস্ট প্রকাশ হলে চোরেদের নাম থাকলে পাকা বাড়ি সহ আমরা ব্যবস্থা নেওয়ার জন্য যা করার করব। আর যতজনের বাড়ি নেই পাওয়ার যোগ্য, কোনো দল না দেখে তাদের সকলকে বাড়ি দিতে হবে মমতা ব্যানার্জিকে। এই দাবিতে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে চূড়ান্ত তালিকা প্রকাশের পরে আমরা গ্রাম পঞ্চায়েত থেকে নবান্ন পর্যন্ত ব্যাপক আন্দোলনের রূপরেখা তৈরি করছি।
মেদিনীপুরে আপনি যে অভিযোগ করেছেন বাড়ি ঘিরে রাখার বা গৃহবন্দী করে রাখার, কমিশন জানাচ্ছে সেক্টর অফিসার গিয়েছিলেন, কিউআরটি গেছিল, এরকম অভিযোগ হয়।
কে কখন গেছিল? আপনাদের রিপোর্টার অমিতাভ রথ এবিপি আনন্দের, ওর বাড়ি থেকে দেখিয়ে দিয়েছে, এবং সে কারণে ধৃতিমান অমিতাভ রথকে ধমকেছে ফোন করে। আমি বলছি, আপনার রিপোর্টার বলবে না, আমি আপনার চ্যানেলকে বলছি অমিতাভ রথের একটা ফোন ইন নিন, যে বিরোধী দলনেতা বলছেন এসপি পশ্চিম মেদিনীপুর ধৃতিমান আপনাকে ধমকেছে। আপনার এবিপি আনন্দের ভিডিওটা আপনাকে পাঠিয়ে দিচ্ছি।
দাদা, শুট আউটের ঘটনায়
আর আমি যখন ভিডিও পোস্ট করি, বাড়ি ঘেরা ছিল রাজ্য পুলিশে, কমপ্লেন হওয়ার পরে ওই সেক্টর কিউআরটি, ওটা আরিজ আফতাবের কথা তো, মমতার একটা চাকর, 31শে ডিসেম্বর রিটায়ার করবে, ওই সিও অফিসে আমরা গিয়ে গঙ্গা জল আর গোবর জল দিয়ে পরিষ্কার করে আসবো, তারপরে মমতাকে একটা পোস্ট দেবে, ওই জন্য এসব কথা বলছি।
দাদা দাদা শুট আউটের ঘটনায় অভিযুক্ত বলল গোপ পাকাতে পাকাতে তৃণমূল করি।
সিতাইতে প্রার্থী কেন্দ্রীয় বাহিনী,
সিতাইতে ওই জগদীশ বাসুনিয়ার যে বাড়ির লোক যে দাঁড়িয়েছে, তারও তো সব ভুলভাল, যাই হোক, তিনি সেন্ট্রাল ফোর্সকে ডিকটেট করছেন। আমি সেন্ট্রাল ফোর্সের যারা বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ ছিল তাদেরকে আমি এক্স হ্যান্ডেলে দিয়েছি যে আপনারা কেন এর বিরুদ্ধে অ্যাকশন নেবেন না। মনোজ টিগ্গাকে ঘুরতে দেওয়া হয়নি, bjp এমএলএদেরকে মাদারিহাটে ঢুকতে দেওয়া হয়নি, দীপক বর্মন, নিখিল রঞ্জন দে, বিশাল লামা, মনোজ ওরাও, কৌশিক রায়দের। অথচ জগদীশ বাসুনিয়া তিনি কনভয় নিয়ে, গুন্ডা নিয়ে সিতাইয়ের সব বুথে বুথে ঘুরে বেরিয়েছেন। লোক সব দেখেছে, এখন কোনোটা মিথ্যা নয়।
সিতাইতে কর্মাধ্যক্ষ তিনি
সব হান্নান মোল্লা এদিকে আর ওদিকে লক্ষণ শেখ, যা বলতো তাই করতো। তাদেরও মাতব্বরি দেখেছি, সেই মাতব্বরিগুলো এখন নেই, শেষ হয়ে গেছে। যারা এগুলো করবে না তাদের অবস্থা একই রকম হবে।
গত গতকাল যে শিশু,
আমি আপনাকে বলছি, পৃথিবীটা গোল, যা হিসাব এই জন্মে হয়ে যাবে, পরের জন্মে কিছু হবে না। আর একটা প্রবাদ বাক্য আছে, চিরদিন কাহারও সমান নাহি যায়। আজকে যারা বলছেন তাদের হিসাব ঠিক সময় জনগণই করে দেবে, জনগণই করে দেবে।
গতকাল একজন শিশু মারা গেল পথ দুর্ঘটনায়, তাকে ঘিরে দুটো দিক উঠে এলো।
ব্যর্থ সরকার।
এক হচ্ছে অটো চালক এবং মা আহত অবস্থায় বিভিন্ন হাসপাতালে ঘুরেছেন।
আমি কালকেই বলেছি, পুলিশ নিয়ে যায়নি বলে অ্যাডমিশন করেনি, অমানবিক। দ্বিতীয় আমি বলেছি, পিসিআর ভাইপো গেলে, পিসি ভাইপো গেলে ইস্টার্ন বাইপাস থেকে এয়ারপোর্ট কি অবস্থা থাকে দেখে আসবেন। আগামীকাল মাননীয়া পিসি যখন উত্তরবঙ্গ থেকে নামবেন দমদমে, আপনি আপনার চারটে ক্যামেরা নিয়ে লেকটাউন, বাগুইহাটি, চিংড়িঘাটায় থাকবেন, দেখবেন কি ট্রাফিক থাকে। এই রাজ্যের পুরো ব্যবস্থাপনাটা, পুলিশের কাজটা হচ্ছে পিসি ভাইপোর সেবা করা। এখানে যেমন পুলকের ঘরে বাজার করে এখানকার এসপি। আর যত গরু হাঁটিয়ে হাঁটিয়ে আনা হয় ঝাড়খণ্ড থেকে, সব গরুকে উলুবেড়িয়ার ঘাট আর এখানে গাদিয়াড়ার ঘাটে, এখান থেকে নৌকায় তুলে ওই ভাইপোর ডায়মন্ড হারবার দিয়ে গোসাবা হয়ে বাংলাদেশে বিক্রি করে। আর পুলিশ পার গরু 2000 টাকা করে তোলে। রাত্রে চলুন আমার সঙ্গে, সারা রাত ধরে হাজার হাজার গরু নিয়ে যাচ্ছে হাঁটিয়ে হাঁটিয়ে। এগুলো সব বন্ধ হবে। যোগী আদিত্যনাথজি ইউপিতে বন্ধ করেছে, হিমন্ত বিশ্ব শর্মা আসামে বন্ধ করেছে, 26 সালে আমরা বাংলাতে বন্ধ করব। একটি শান্তিপূর্ণ গণতান্ত্রিক আইন মেনে প্রতিবাদ সভা করবেন, তার জন্য গত 5 তারিখ থেকে আমাদের ভাইদের, বন্ধুদের এবং জেলা কমিটিকে লড়তে হচ্ছে। প্রথমত আমি লোকসভা নির্বাচনের সময় যে মাঠে সভা করেছিলাম, স্কুল মাঠে শ্যামপুর বাজারে, পিছন থেকে পুলিশ আর তোলামূল সব খায়, বালি কয়লা। এখন স্কুলের ট্যাবও খাচ্ছে, সিসিটিভিও খেয়ে হজম করছে। তারা পিছন থেকে ওখানে পারমিশন দেয়নি। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আমরা এই মাঠের এনওসি দিয়েছি, দেউলি ফুটবল মাঠ, এখানকার পুলিশ অনুমতি দেয়নি, হাইকোর্টে যেতে হয়েছে, 3 দিন ধরে হিয়ারিং হচ্ছে। আজকে বেলা 12:30টার সময় আমরা হাইকোর্ট থেকে মহামান্য হাইকোর্টের প্রতি কৃতজ্ঞতা জানাই, তারা অনুমতি দিয়েছে। শেষ খেলাটা কি খেলেছিলেন জানেন? এই পুলক রায়ের বাড়িতে যে এসপিটা বাজার করে, এই পাঁচলাতে এসপি অফিস আছে, ওই লম্বা পুলকের বাড়িতে বাজার করে এই এসপিটা।
এখানকার ওসিকে দিয়ে পারমিশন দিতে দেয়নি, বলছে উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ লোক, কিন্তু উনাকে সভা করতে দেওয়া যাবে না। বলছে এই যে রাস্তাটা না, সরু রাস্তা, এই রাস্তা দিয়ে এত লোক ঢুকবে আর বেরোবে, সব পদপিষ্ট হয়ে যাবে, তাই এখানেও পারমিশন দেওয়া যাবে না। মহামান্য বিচারপতি বলছে মিটার কত মাপ নিয়েছেন এই রাস্তা? রাজ্য সরকারের লয়ার বলছে 100 মিটার। বিচারপতি বলছেন বিরোধী দলনেতা এলপি হেঁটে যাবেন, গাড়ি বড় রাস্তায় থাকবে, সভা ওখানে হবে। আপনি বুঝতে পারছেন, আমাদের রাজনৈতিক দল শুধু নয়, হিন্দুদের কথা বলা যাবে না। ওপারে ডক্টর ইউনূস আর এখানে ওর বোন mamata banerjee, দুজন এক। হিন্দুদের কথা বলা যাবে না, হিন্দু আক্রান্ত হলে দুর্গা ঠাকুর ভাঙলে বলা যাবে না, আপনি সাম্প্রদায়িক হয়ে যাবেন। আর বিকাশ ভট্টাচার্য সুবোধ সরকার রাস্তায় দাঁড়িয়ে গোমাতা ভক্ষণ করলে তিনি সেকুলার হয়ে যাবেন। এই হচ্ছে পশ্চিমবাংলার আসল অবস্থা। আমি এখানে আসার পরে একটি দুঃখজনক সংবাদ পেয়েছি। দুরারোগ্য কিডনি অসুখে ভুগছিলেন আমাদের 285 নম্বর বুথের সভাপতি মাননীয় প্রদীপ সাহু। তার বিদেহী আত্মাকে আমি শ্রদ্ধা জানাই, প্রণাম করি এবং পরবর্তীকালে শ্যামপুরে এলে ওনার বাড়িতে, যেহেতু আজকেই তারা দেহ দাহর কাজ ইত্যাদি করেছেন, আমি পরে একদিন এলে আমি নিশ্চিতভাবে ওনার বাড়িতে যাব, এই ইচ্ছা প্রকাশ করে গেলাম। আমাদের মধ্যে উপবিষ্ট আছেন জেলার সভাপতি মাননীয় অরুণ উদয় পাল চৌধুরী, আমাদের মধ্যে হাওড়া জেলার সাধারণ সম্পাদকগণ সৌরভ খাড়া, দ্বিজেন অধিকারী, সুব্রত প্রামাণিক, জ্যোৎস্না রায় মহোদয়রা আছেন। হাওড়া গ্রামীণ জেলার সহসভাপতি অমলেন্দু বিকাশ ঘোষ, অনুপম ঘটকরা আছেন। হাওড়া গ্রামীণ জেলার সম্পাদিকা আমাদের সোমা বাগ আছেন। সঞ্চালক এবং প্রচুর পরিশ্রম করেছেন যুব মোর্চার ভাই শুভ্র, তিনি এখানে আছেন, সঞ্চালনা করছেন, তাকে শুভেচ্ছা। আমাদের মধ্যে শ্যামপুর বিধানসভা যারা আয়োজক তার কনভেনার মান্যবর কৌশিক চক্রবর্তী, কো কনভেনার সঞ্জয় মন্ডল, মন্ডল একের সভাপতি সুরজিৎ মন্ডল, মন্ডল দুইয়ের সভাপতি মিহির প্রামাণিক, মন্ডল তিনের সভাপতি মানস কুমার ঘোষ, মন্ডল চারের সভাপতি তুষারকান্তি মাল, মন্ডল পাঁচের সভাপতি শুভেন্দু সামন্ত, আমাদের বিশিষ্ট প্রবীণ কার্যকর্তা old always gold Osi Ranjan Guria, Asit Hazra, আর বানেশ্বরী দেবসেবা সমিতির সভাপতি মৃণাল কান্তি ঘোষ সহ সম্মানিত মঞ্চ, প্রত্যেককে আমি আমার অন্তর থেকে, আমাদের শিক্ষা সেলের ভাইরাও আছেন, আমি প্রত্যেককে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। আপনারা আমাদের আসার কারণ জানেন, বিজয়া দশমীর দিন কোনো কারণ ছাড়াই চারিদিক থেকে সন্ত্রাসবাদী গুন্ডা তাদেরকে জড়ো করে ডেপুটেশনের নামে এখানে আমাদের বিজয়া দশমীর একাধিক দুর্গা মূর্তিকে ভাঙা হয়েছে। হিন্দু সমাজকে আতঙ্কে রাখা হয়েছে 5 দিন। আগের 144 ধারা, এখনকার 163 ধারা, এবং এখানে নেটওয়ার্ক ইন্টারনেট বন্ধ করে গোটা পৃথিবী থেকে আপনাদেরকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছিল 72 ঘন্টার বেশি সময় ধরে। এবং এখানে যে ধরনের 2 থেকে 2.5 হাজার শুধু শ্যামপুরের গুন্ডারা নয়, পাঁশকুড়া থেকে, কোলাঘাট থেকে, আমতা বাইনান থেকে, উলুবেড়িয়া থেকে, এমনকি ওপারে নূরপুর থেকে এনে জড়ো করে তাণ্ডব করা হয়েছে। আমি বিরোধী দলনেতা, আমি 5 দিন ধরে ঢোকার চেষ্টা করেছি, আমাকে এসপি ডিজি অনুমোদন দেয়নি, 3বার রিজেক্ট করেছেন। আমি যখন নাছর বাঁধা তখন আমাকে 163 ধারা উঠে যাওয়ার পরে 19 তারিখে আসার জন্য অনুমতি দিয়েছিল। 19 তারিখে আমি যেহেতু kolkata বা মেদিনীপুরের বাইরে ছিলাম উত্তরবঙ্গে, আমি 20 তারিখে আপনাদের এখানে শ্যামপুর বাজারে প্রবেশ করে যে মণ্ডপ ভেঙেছে, যে মন্দির ভেঙেছে, যে ব্যবসায়ীদের, দোকানদারদের, লোকাল হিন্দু বাড়িগুলোকে বেছে বেছে ভাঙচুর করা হয়েছে, আমি পরিদর্শন করেছি এবং ছোট্ট কর্মসূচি করে থানাতে অ্যাডিশনাল এসপি সহ পুলিশের যারা আধিকারিক ছিলেন তাদের সঙ্গে আমি মিট করেছিলাম। আমি সেখানে মাননীয় অ্যাডিশনাল এসপির মাধ্যমে রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীকে একটাই প্রশ্ন করেছিলাম যে আপনারা ডেপুটেশন দিতে আসবেন কোন একটা ইস্যুতে, কোন একটা গোষ্ঠী বা সম্প্রদায় তারা তাদের খোঁজ ছিল, আপনারা জানতেন, আপনারা ডেপুটেশনের তারিখ দিয়েছেন। আজকে বিরোধী দলনেতা সহ bjp র লোকেদের আটকাতে, হিন্দু সমাজকে আটকাতে, জাগ্রত সনাতনী সমাজকে আটকাতে এত পুলিশ, এত র্যাব, এত কমব্যাট ফোর্স, জল কামান, 163 ধারা, গার্ডেল লাগানো, হেলমেট, গ্যাস, রাবার বুলেট, এত সেজে গুজে এসেছেন, বুলেট প্রুফ জ্যাকেট। আপনারা সেদিন এই ব্যবস্থাটা রাখলেন না কেন? উত্তর দিতে পারেনি। এবং আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, এই রাজ্যে mamata banerjee র আমলে পুলিশকে কোথায় নিয়ে গেছে? 3 ঘন্টা শ্যামপুর থানা থেকে সব পুলিশরা সঙ্গে সিভিক ভলেন্টিয়ার পালিয়ে গেছিল, কেউ ছিল না। বিকেল 4টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত কোন পুলিশ ছিল না। আমি আসবো বলে শ্যামপুর থানার যে ব্যানারটা ছিল, পার্মানেন্ট যে টিনের লোহার ফ্রেম দিয়ে হোর্ডিং বা প্রবেশদ্বার, সেটা ভেঙে দিয়ে গেছে ওরা। স্কুলকেও ছাড়েনি। আমি আসার আগে সারিয়েছে। আজকে আমরা কোন রাজ্যে বসবাস করি, কোন রাজ্যে আমরা আছি, আমাদের কেন এই অত্যাচার সহ্য করতে হবে? আমি প্রশ্ন করতে চাই সনাতনী জনগণকে, আর প্রশ্ন করতে চাই তৃণমূলের হিন্দু নেতাদের। কালীপদ বাবু, মাস্টারমশাই 11 সাল থেকে বারবার এমএলএ হচ্ছেন। নন্দে বাবু, আপনি এখানকার শাসক দলের বড় নেতা, জুলফিকারের কথা ছেড়ে দিলাম, ওর কথা নাই বা বললাম। নন্দে বাবু, কালীবাবু, আপনি তো সনাতন, আমরা তো জানি আপনারা হিন্দু ধর্মে বিশ্বাস করেন। আপনারা বলুন তো, 47 সালে দেশ ভাগ হয়েছিল কিসের ভিত্তিতে? দ্বিজাতি তত্ত্বে। মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে পাকিস্তান তৈরি হয়েছিল, মুসলিমরা থাকবে, ভালো থাকবে বলে, আর ভারতবর্ষে হিন্দুরা থাকবে এখানে। সেই কারণে ভারতের নাম ছিল হিন্দুস্তান, এখনো আছে।
আপনি বলুন, এই রাজ্যে হিন্দু সনাতনীরা তারা ধর্মাচরণ করতে পারবে না। বাঙালি হিন্দুদের বড় অনুষ্ঠান দুর্গাপূজা বিজয়ের দিন বিসর্জন করতে পারবে না। যেভাবে ঠাকুরগুলোকে ভেঙেছে চোখে দেখা যায় না। যারা ছবি ভিডিও দেখেছে চোখ থেকে জল রাখতে পারেনি। আমাদের শুধু ডাক্তার বোনকে আর্জি করে নয়, আমাদের মা দেবী দুর্গা তাকেও চোখের সামনে ভেঙে তছনছ করে দিয়েছে। আপনি প্রতিবাদ করবেন না? আমি কাউকে দায়ী করতে চাই না, আমি দায়ী করতে চাই পশ্চিমবঙ্গের সরকারকে, যারা একটা রাজনৈতিক দলকে প্রতিনিধিত্ব করলেও সংবিধানকে সামনে রেখে mamata banerjee তিনবার মুখ্যমন্ত্রী হয়েছেন, যদিও আমার কাছে 21 সালে হেরেছেন তিনি, হেরে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী হয়েছেন। আপনি শপথ নিয়েছেন সংবিধানকে সামনে রেখে, for the people, by the people, of the people. আপনি বলেছেন আমি সবাইকে রক্ষা করব, সবার স্বাধীনতা, গণতান্ত্রিক অধিকার, সবার ধর্মীয় স্বাধীনতা আপনি রক্ষা করবেন। আপনি সংবিধানে হাত রেখে রাজ্যপালের কাছে শপথ নিয়েছেন। কেন এই অত্যাচার হবে? কেন এই অত্যাচারে আপনার পুলিশ থানা ছেড়ে পালাবে? কেন হিন্দু ছেলেরা মিথ্যা মামলায় গ্রেপ্তার হবে? কেন 5 দিন দোকানপাট বন্ধ থাকবে? কেন ইন্টারনেট বন্ধ করতে হবে? কেন হিন্দু সংগঠন বা বিরোধী দলকে, নির্বাচিত প্রতিনিধিদেরকে আক্রান্ত মানুষের পাশে আসার জন্য 5 দিন অপেক্ষা করতে হবে? এই উত্তর রাজ্যের পুলিশ মন্ত্রীকে আমি জানতে চাই।